আপনারা আনতে বলেছে কে আপনাকে আমি বলেছি আমারা নিয়ে আসেন আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার এটা আগস্টের পাঁচ তারিখে করার জায়গা পান না দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা

বাঁണ്ടামে করা জায়গা পাওয়া না যেখানে পাতা পাবেন ওই জায়গায় একবার মাটির সাথে মিশিয়ে ফেলবেন ঠিক কোন ছাড় নেই আর কিসের ছাড় দেওয়াল লেপি থেকে গেছে আমাদের ও তার ভিকটিম নাওরা যদি তিন বছর ওইভাবে আয় না ঘরে রেখে দিত ওই শয়তানের পেটে খে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার দেশটা ফকলা করে ফেলেছে মাল পানি সব বাইরে পাঠিয়ে আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমার বলা লাগবে ওর বেশি বুঝি আমি

প্রশাসনে যারা আছেন পুলিশ ভাইরা ওই পাগল ও পাগল রে ধরে এক জায়গায় বসিয়ে রাখেন কি করে কি প্রশাসন তো এখনো সে একশো জনের নব্বই জন ওই দালাল দালাল গুলো আছে একটাকেও যেন শেয়ারে রাখা না হয় আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে এই চোদ্দ সাল আঠারো সালের চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে ডক্টর ইউনুস এটাই করছে সামনে উনি অনেক বড় খেলোয়াড় আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে এই জন্য যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন হাসিনার দালালি করবেন সামনে আপনি সাবধান ওকে ধরেন ধরে এক জায়গায় বসিয়ে রাখেন মোনাজাত করে নিয়ে আমি দেখছি কোন অঞ্চলে বাড়ি ওর? বন্যা মেক মানুষ চলে যাচ্ছে চলে যায় যাক মানুষের কি দরকার আমার? এই মশকরা না আরে হুজুর তাফসীর করেন আরে তাফসীর আপনারা জেতে আমি তাফসীরের উপরে পড়া আমি তাফসীর আরম্ভ করছি তো এইগুলো ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দেবেন কারণ ওর উপরে থাকার কোনো যোগ্যতা আর নেই সাড়ে পনেরো বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো স্বভাব হবে ওই কাংলাসের মতো এক বাড়িতে মেরে ফেলবে তাহলে কয়টা নাকি হবে কারণ তো শয়তানে তো খারাপ না ও চ্যালেঞ্জ দেশে মনে করছে আমির হান সাহ কি ও ছেলে ছিল না আরে বেটা এখন এ দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছেন হ্যাঁ এখন কি মনে করছেন আমার দেশের তো এখনো ফিরে আছে আপনি কি আমামি লিক আর হয়েছেন আমি জানি না আমার বংশের সাহায্যে আপনি বড় আমেলিক করেন আমার বংশের একশো জনের আটানব্বই জন ছিল সব পালিশ ওরা যে এখনো টিকে আছে কি করে এলাকায় এতদিন সে অবস্থায় ছিলাম ওই অবস্থা ওদেরও করা লাগবে আমরা বা ছাড়ে ঘুমিয়েছি কবরে গিয়ে ঘুমিয়েছি কথা বলে না কেন আমার নিদের মেয়ে তিন মাস সাত মাস বয়স তার রেখে চলে গেছি ছেলে তিন বছর পরে এসে দেখলাম এখন চার বছর ওরা আমি চিনি না আর শয়তান শয়তানই কথা কাউকে কোনো ছাড় নেই ভাই আমি নিজে ভিকটিম আমি জীবনে অনেক পড় খেয়েছি ধাপ প্রতিঘাত সহ্য করে আজ পর্যন্ত আপনার রক্ত চক্ষ দেখার জন্য এদের স্বাধীন হয়নি ঝামেলা করবেন ওই জায়গায় মাটির নিচে দিয়ে দেবো এরপর বলবো মিনহা খলাপ না দরকার হয় দোয়া পড়ারও দরকার নেই